Hello dearest, শুভ অপরাহ্ন। আজকের এই দিনে পনেরোশো উনষাট সালে এলিজাবেথ ওয়ান ইংল্যান্ডের রানী হিসেবে অভিষিক্ত হন। সতেরোশো একষট্টি সালে আজকের এই দিনে পানিপথের তৃতীয় যুদ্ধ সংগঠিত হয়। সতেরোশো একষট্টি সালের চোদ্দোই জানুয়ারি ইতিহাসের অন্যতম মহাযুদ্ধ পানিপথের তৃতীয় যুদ্ধ হয়। মুখোমুখি দাঁড়ায় মারাঠা সাম্রাজ্য ও আফগান সম্রাট আহমদ শাহ আবদালি। যুদ্ধটি ছিল বিশাল, দুই পক্ষ মিলিয়ে প্রায় লাখের কাছাকাছি সৈন্য অংশ নেয়। শেষ পর্যন্ত আফগান ও রোহিলা বাহিনী মারাঠাদের পরাজিত করে, হাজার হাজার প্রাণ হারায় এবং উত্তর ভারতের রাজনৈতিক মানচিত্র চিরতরে বদলে যায়। পানিপথের এই যুদ্ধ ইতিহাসে সতর্কবার্তা দেয়, শক্তি, কৌশল ও ঐক্য ছাড়া কোনো সাম্রাজ্য টিকে থাকতে পারে না। উনিশশো সাতষট্টি সালের আজকের এই দিনে সামার অফ লাভ অনুষ্ঠান হিপি সংস্কৃতির প্রতীক। দুই হাজার তেরো সালে আজকের এই দিনে ল্যান্স আর্মস্ট্রং ডোপিং ব্যবহারের স্বীকারোক্তি প্রচারিত হয়। আজকের এই দিনে জন্মগ্রহণ করেন ডেভ গ্রহল উনিশশো উনসত্তর সালে। তিনি আমেরিকান গিটারিস্ট, নির্ভানা ও ফু ফাইটার্সের সদস্য। আজকের এই দিনে মৃত্যুবরণ করেন এডমন্ড হিলারি, যিনি সতেরোশো বিয়াল্লিশ সালে মারা যান। ইংরেজ অ্যাস্ট্রোনমার ছিলেন। হেলির ধূমকেতু তার নামেই নামকরণ করা হয়েছে।